দেখো বন্ধুরা, চাঁদ মামাটাকে কত ভালো লাগছে দেখতে, দেখেছো? এত ভালো লাগছে। আমি বাইরে বেরিয়েছি তো ভাবলাম একটু শেয়ার করে দিই বন্ধুদের সঙ্গে। দেখো হাতটা কাঁপছে আমার, অনেক উঁচু করে ধরেছি মোবাইলটা। আকাশ ভর্তি তারা, তারাগুলো হয়তো দেখা যাবে না, কিন্তু চাঁদ মামাটাকে খুব ভালো লাগছে দেখতে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ব্লগটা আমি তোমাদেরকে পাশে নিয়ে, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে নিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো আমার রান্না হয়ে গেছে। কটা বাজে জানো বন্ধুরা? এখন কিন্তু 6টা বাজে। দেখতেই পেলে চাঁদ মামাকে। আমি বাইরে গিয়েছিলাম, এই দেখো আমার চাও হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বিছানা ওঠানো হয়ে গেছে, ব্ল্যাঙ্কেটটা বের করে রেখেছি, এটা রোদে দেব আজকে। এই ঘরেরও বিছানা ওঠানো হয়ে গেছে। আজকে কিন্তু শুক্রবার সকালবেলায়। তো আমার আগে ভিডিও করা ছিল না, এর আগের ব্লগে আমি বলেছি আমার মনটা ভালো লাগছে না, যাই হোক কোনো ব্যাপারে, তো করা ছিল না। আজকে সকাল থেকে শুরু করলাম। কালকে একটু এক জায়গায় গিয়েছিলাম, একটুখানি ভিডিও আছে, ওটার সঙ্গে এটা অ্যাড করে দিয়ে দেবো আর কি। তো চলো সবাই সঙ্গে থাকো। তোমার দাদাভাই চলে যাবে তো আজকে, কালকে বৃহস্পতিবার ছিল, এসছে জানো তোমরা, তো এখন চলে যাবে। তো দাদাভাইয়ের জন্য এই যে বাঁধাকপির ঘন্টটা করে নিয়েছি, আর রুটি করে দিয়ে দিব। মুখ ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
শ্রেষ্ঠ মন্ত্র ইতি বিশ্বসারতন্ত্রে শ্রী শ্রী গুরুগীতা স্তোত্র সমাপ্ত।
বন্ধুরা দেখো, ইনি হলো আমাদের গুরুদেব।
ওম তৎসৎ। ওম জয় রাম।
আমাদের গুরুদেবের কীর্তন হচ্ছে, ওখানে এসছি। চলো।
শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তে লিখিত রামায়ণ পাঠ করছি।
হুম।
নৃপতির মুখেতে শুনিয়া এই বাণী, সেই যার নিলেন আনন্দে দুই রানী। সুমিত্রা নামেতে হয় ঠেকিয়া মহিষী, আইল দোহার।
তো বন্ধুরা দেখো, ওই যে গুরুদেবের উৎসব হচ্ছে, মানে একজনের বাড়িতে আর কি উৎসব করছে, তো ওখানে এসছিলাম। এখন এই যে প্রসাদ খাবো।
এই যে আমাদের ফেমাস মাসি। মাসি হাতটা সরাও না মাসি, এমন করো কেন? তোমাকে সবাই ভালোবাসে তো। কি বন্ধুরা ভালোবাসো তো মাসিটাকে?
ওই যে প্রসাদ খাবো এখন।
যে আমার যা আর আমি বাড়ির পাশেই। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এটা তো ওই যে সব ঠাকুরকে ভোগ দিয়েছে ওই প্রসাদটা, এটা নিত্যানন্দ। আর এটা তো ওই যে সব দিয়ে সবজি, অন্নভোগও আছে, এটাও দিবে পরে, প্রথমে এটা দিল। চলো বন্ধুরা, বাসি কাপড়গুলো কেচে দিলাম, ওগুলো মেলে দিয়ে আসি। ছাদে প্রচুর রোদ এসে গেছে। বলো তো কি, এত সকালে উঠেছি না, খুব ঠান্ডা লাগছে গো। আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখনও ঘরটা মুছবো, ঘর একটু দেরি করে মুছবো। তোমার দাদাভাই যেয়ে নিক। চা খাওয়া হয়ে গেছে তোমার দাদাভাইয়ের, চা খেয়েই চলে যায়। আর ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে দিলাম, রুটি, বাঁধাকপির ঘন্ট খেয়ে নেবে। ওই ঘন্টটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, দুপুরবেলা আবার রুটি করে খেয়ে নেবে। হাঁপিয়ে গেছি। মেলে দিলাম, একটু পরে আবার আসবো ব্ল্যাঙ্কেটটা মেলতে। তো চলো সঙ্গে থাকো। ওই যে বন্ধুরা দেখো 7টা বাজে কিন্তু এখন। আজকে 7টার সময় অনেক রোদ উঠে গেছে দেখো। তোমার দাদাভাই চলে যাচ্ছে ডিউটিতে, বলছে তো নিতে আসবে, প্রত্যেক সপ্তাহে বলে। দেখা যাক এখন আজকে কি করে। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার হলে বলবে আমি, শুক্রবার হলে আমি যাচ্ছি সন্ধ্যাবেলায় নিতে আসবো। জানি না কি হবে আজকে।
আসে
হ্যাঁ,
কি পাইলে পরে যাইতাম একটু কাকুরে
কোথায় বাবা?
কাকুরে দিন। ঠিক আছে, আসি।
ঠিক আছে।
তো এই যে চলে গেল। প্রত্যেক সপ্তাহে বলে শুক্রবার হলে আমি যাচ্ছি ডিউটি করে তোমাকে সন্ধেবেলায় নিয়ে যাব। দেখা যাক কখন আসে, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই চলে গেল। তো আমার আজকে অনেক সকাল সকাল কাজকর্ম সব হয়ে গেছে, কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো। আমি ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে, সকালে ঝাড়ু দিয়েছি, এত ভালো করে ঝাড়ু দিইনি, তো এখন একটু ভালো করে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেবো, এইটুকুই কাজ আছে। তো একটু পরে মুছবো, মাত্র তো 7টা বাজে, কি তারপর সারাদিন কি করব বলো, তো পরে মুছবো। একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই। যেটা বলছিলাম, তোমার দাদাভাই তো প্রত্যেক সপ্তাহে বলে শুক্রবার হলে তাহলে সকালে ডিউটি চলে যায়, বলে বিকেলে আমাকে নিয়ে যাবে, সে আর আসে না কিন্তু, মানে কাজের প্রেশারে আর কি আটকে যায়। তো আজকে রেখে গেল অন্য কিছু ভেবে, কেন কি বলো তো, তোমার দাদাভাইয়ের ডিসেম্বর মাস তো সিএল ছুটি যেটা থাকে সেই ছুটিটা কিন্তু 6টা পাওনা আছে এখনও। তো এক মাস আগের থেকে বলে রেখেছে, স্টাফ নেই বলে ছুটি দেয়নি। তো এখন কালকে রাত্রে এসআইকে ফোন করেছিল, এসআই বলল তুমি করতে পারো, 6টা একবারে আমি দেবো না, একটা দেবো, যেহেতু স্টাফ নেই। তো ঠিক আছে, আর বাকিগুলো পচলো আর কি, কি আর করা যাবে। তো যে যদি একটা ছুটি দেয়, বললো কালকে দেবে শনিবার, যদি দেয় তাহলে সেটাই বলছিল যে কাকুকে দেখতে যেতাম ছুটি দিলে। তো আমার কাকু মানে কাকা শ্বশুর, কাকা শ্বশুরের বাড়ি রয়েছে তোমার ইসেতে, জোড়াইতে। জোড়াইয়ের বন্ধু যারা আছো, যদি কেউ থেকে থাকো আমাকে কমেন্ট করে বলো। তো ওই জোড়াইতে যাবো আর কি, কাকু অসুস্থ দেখতে। আর ইচ্ছে আছে, এবার যাওয়া হবে না, আমি খুব শীঘ্রই ক্রিয়েটার উমা আছে, মানে উমা ক্রিয়েটার, ওর কিন্তু বাড়ি বারো বিশা যতদূর সম্ভব, আমি পরে এটা কিভাবে যোগাযোগ করতে হয় করে নেব। তো আমার খুব ইচ্ছে আছে উমার কাছে একবার যাওয়ার, উমার জন্য না সত্যি, উমার মেয়েটার জন্য। খুব ভালোবেসে ফেলেছি তো ওকে। ওর মোবাইলটা যখন ওর যখন ভিডিওটা দেখি না, উমার মেয়েটাকে দেখলে আমার জাস্ট ভিতরটা ফেটে যায়। কি আর বলবো, কিছু বলার নেই বন্ধুরা, তোমরা সবাই জানো উমার মেয়েটার কথা। তো ওকে আমার খুব ইচ্ছে করছে, জানি না কেন আমার খুব ইচ্ছে করছে একবারটি কোলে নিয়ে একটু চটকে আসি ওকে, খুব ইচ্ছে করছে আমার, এটা মন থেকে চাইছে। তো আমার মন থেকে যেটা চাই আমি করি, সেটা একটু আগে হোক পরে হোক আমি করি। তো উমা তোমাকে বলছি মা, আমি যাব তোমার কাছে, তোমার কি এতে কোনো আপত্তি আছে? যদি আপত্তি থাকে বলো। আমি এই মুহূর্তে যাচ্ছি না, কয়দিন দেরি হবে আমার যেতে, তো আমি গেলে তোমার সঙ্গে দেখা করব। জোড়াই বারোবিশা আমাদের অনেক রিলেটিভ আছে, জোড়াইতে তো আমার শ্বশুরের আদি বাড়ি রয়েছে, এখনও আছে ওখানে আমাদের বাড়ি, তো গিয়ে থাকা হয় না, বাড়ি ঘর সব আছে আমাদের, তো ওখানে আর থাকা হয় না। যাই হোক, তো যাবো। কালকে রাতেও আমি আমার যাকে বলেছি যে একদিন চলো। আমার যা আবার ওই দিকটা খুব চেনে, আমার দেওর যখন ছিল না তখন ওরা বাইক নিয়ে খুব ঘুরতো। তো ওকে বললাম একদিন আমার সঙ্গে চলো, আমি গেলে পরে ওই আমার যা আর আমি দুজনে যাব, গিয়ে উমার মেয়েটাকে দেখে আসবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না বেশি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, এই বলে আমার ভিডিওটি আমি এখানেই রাখছি। Tata, bye bye.